এটা হচ্ছে খান্দানি পিঠা। এই খান্দানি পিঠার স্বাদ নিতে হলে ছেলের জন্য খান্দানি বাড়ির মেয়ে বিয়ে করাতে হবে। শীতের সিজনে এই খান্দানি পিঠাগুলোই কিন্তু নতুন জামাইয়ের বাড়িতে পাঠানো হয়। সেজন্যই বললাম, খান্দানি বাড়িতে বিয়ে করলে খান্দানি পিঠাগুলো খাওয়া যাবে। পুরে ভরা এই খান্দানি পিঠাটা যেমন মজা, দেখতে তেমন সুন্দর। দেখতেও কিন্তু খান্দানি খান্দানি লাগছে, তাই না? আর কথা নয়, চলুন দেখে নেই ঝটপট কিভাবে এই পুরে ভরা রসালো পিঠাটা তৈরি করা যায় খুবই অল্প সময়ে। প্রথমে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এর জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি একটা পাত্রে, একটু লবণ দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনা আতপ চালের গুঁড়া। এখানে চাইলে কিন্তু আপনারা ফ্রিজে রেখে সংরক্ষণ করেন সেই চালের গুঁড়া দিয়েও এটাকে তৈরি করে নিতে পারেন। অনবরত নেড়ে চেড়ে একটা কাই তৈরি করে নিলাম। এবার গরম গরম অবস্থায় ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। ভেতরের পুরটাকে রেডি করে নিচ্ছি আরও একটা পাত্রে। 1 কাপ পরিমাণ কুড়ানো ফ্রেশ নারিকেল দিয়ে দিচ্ছি, খেজুর গুড় দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ, সম পরিমাণে গুড় আর খেজুর দিচ্ছি। এতে করে কিন্তু পুরটা অনেক রসালো হবে। খেজুর গুড়ের যা সুন্দর ফ্লেভার, এই শীতে কিন্তু পিঠায় জমে ওঠে। পুর রেডি হয়ে গেলে পুরটাকে একটা সাইডে রেখে এবার গরম গরম এই কাইটাকে নিয়ে নিচ্ছি। এবার হাতটাকে একটু ভিজিয়ে ভিজিয়ে গরম গরম অবস্থায় কাইটাকে মথে নিব। খুব মসৃণ সুন্দর একটা ডো তৈরি হয়ে গেল। এই তো, এবার এই ডোটাকে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি, সমানভাবে দুটি ভাগ করে নিলাম। এবার আমি একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা একটু মোটা সাইজেরই হবে, আপনারা কিন্তু দেখলেই বুঝে যাবেন। এই তো একটু মোটা, নর্মাল রুটি আমরা যেমন রেগুলার রুটিটা খাই তার চেয়ে একটু মোটা। এখন যে পুরটাকে রেডি করে রেখেছিলাম সেই পুরটাকে দিয়ে দিচ্ছি একটা রুটির উপরে। এই নারিকেলের সুস্বাদু পুরটাকে একটু ছড়িয়ে দিব। তারপর আরও একটা লেচি রেখেছিলাম রুটি বানানোর জন্য, সেই রুটিটাকেও আমি বেলে নিয়েছি। ওপর থেকে রুটিটা দিয়ে দিলাম। রুটিটাকে একটু চতুর্পারে এভাবে করে একটু চেপে চেপে দিব, যাতে করে পুর বের হয়ে না যায়, সেজন্য আমি সিল করে দিচ্ছি। একটু মুড়িয়ে দিচ্ছি, ডিজাইনটাও উঠবে, দেখতেও সুন্দর লাগবে। আর এই ডিজাইনটা করা খুবই সহজ। আঙুলের সাহায্যে টিপে টিপে এভাবে করে কুচি মেরে দিলেই কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। মনে হবে যে কুচি কুচি একটা ডিজাইন, তাই না? উপর থেকে একটু তেল মুছে দিলাম। তারপর একটা বোতলের যে মুখ থাকে সেই মুখটা দিয়ে এভাবে গোল গোল করে আমি দাগ কেটে নিচ্ছি। এর মধ্যে আমি একটু ডিজাইন উঠাবো একটা টুথপিক দিয়ে। এই ডিজাইনগুলো আমার থেকে আপনারা অনেক ভালো পারতে পারেন। আমি যেভাবে পারছি ঠিক সেভাবে করে নিচ্ছি, তবে সুন্দর একটা খানদানি ডিজাইন উঠবে। এই ডিজাইনটার কারণেই কিন্তু পিঠাটা দেখতে খানদানি খানদানি লাগবে।
আর ভেতরে তো মজা আর মজা আছেই, তবে সুন্দর একটা ডিজাইন হলে কিন্তু ভালো লাগবে। কলমের একটা ক্যাপ দিয়ে গোল গোল করে দাগ কেটে দিলাম, তারপর শোন দিয়ে এভাবে করে সুন্দর করে পাতার মতো ডিজাইন করে দিচ্ছি। ফুলগুলা ভেতরে থাকবে, এটা আপনার সম্পূর্ণ ইচ্ছে আপনি কিভাবে ডিজাইনগুলো করতে চান। আমি যেভাবে করলাম, আপনারা চাইলে কিন্তু এভাবে না করে অন্যভাবেও করতে পারেন। জাস্ট একটা ডিজাইন উঠিয়ে নিলেই হবে। আমি আবারও বোতলের মুখটা দিয়ে দাগ কেটে নিলাম। খালি জায়গা রাখবো না, শুধু ডিজাইনের জন্য এভাবে করে করে সুন্দর ডিজাইন করে দিচ্ছি। আমাদের পিঠা রেডি, তৈরি হয়ে গেল ডিজাইনগুলো। আর বাকি যে অংশগুলো আছে ক্যাপ দিয়ে এভাবে করে একটু দাগ কেটে দিলাম। এবার চলে যাব কিচেনে। এভাবে করে একটা কাপড় দিয়ে বেঁধে দিলাম একটা পাত্রের মধ্যে হাফ লিটার পানি দিয়ে। তারপর এই কাপড়ের উপরে পিঠাটা বসিয়ে দিলাম। একটু জর্দার কালার দিয়ে ফুলগুলোর উপরে দিয়ে দিলাম সাজিয়ে। 10 মিনিট ভাপে রাখবো ঢাকনার ফুটাটা বন্ধ করে দিয়ে। এর মধ্যে কিন্তু ভাপে পিঠাটা সুন্দর তুলতুলে নরম হয়ে যাবে। এটা খেতে যে কত মজার সেটা আর বলার ভাষা রাখে না। চুলা অফ করে দিয়ে পিঠাটাকে নামিয়ে নিচ্ছি। আমি একটা ডিশের মধ্যে নিয়ে নিলাম। তারপর আলতু হাতে এভাবে করে এই কাপড়টাকে সরিয়ে নিব। আমি কাপড়ের ভাপে দিয়েছি, চাইলে কিন্তু আপনারা যে কোনো চালনির মধ্যেও ভাপে দিতে পারেন। আপনার পছন্দ মতো যে কোনো ভাপানো বা স্টিনার থাকলে আপনারা সেটাতে নিয়ে নেবেন। এখন পিঠাটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর পারফেক্ট হয়েছে, ভেতরে পুরে ভরা আর সুন্দর ফ্লেভার। এটা খেতে দারুণ লাগে।
আমার রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায়, আল্লাহ হাফিজ।